আসসালামু আলাইকুম, আমার নাম আরিয়ান রহমান। আমি SQSF এ একজন ছাত্র। আর আজকে আমরা পড়ব এই জিনিসটা।
মাশাআল্লাহ। তাহলে এখন তুমি সুন্দর করে আজকে আমাদেরকে শিখাও দেখি যে তুমি যখন পড়ো, হ্যাঁ কি আছে দেখো, তুমি যখন পড়ো ওই যে বাম পাশে লেখা আছে।
এখানে একটা শব্দ, ইংলিশে একটা শব্দ লেখা আছে যেটা বলছে it is easy to traverse the world but knowing a person and building his character is even more difficult.
হ্যাঁ,
এছাড়া এখানে একটা ছবিও আছে যেটা বোঝাচ্ছে অনেক কিছু।
কি বোঝাচ্ছে বলো দেখি। হ্যাঁ, আরো নিচে যাও, এখানে কি বোঝাচ্ছে বলো দেখি।
এখানে বোঝাচ্ছে এটা হলো আমি ধরলাম আমি, আর এখানে হলো এত কিছু আছে, এটা আমাদের লক্ষ্য।
হ্যাঁ হ্যাঁ,
আর এগুলা হলো আমাদের সব সমস্যা।
সমস্যা, হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সব সমস্যা। তাহলে
এই সমস্যা আমাদেরকে হলো হলো থামানোর চেষ্টা করছে, কিন্তু আমরা এখান থেকে যাচ্ছি।
আমরা কারো সমস্যা জন্য বসে না থেকে সব ওভারকাম করে আমরা সাকসেস হয়ে যাবো নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, তারপর নিচে যাও, হ্যাঁ, পড়ো দেখি সুন্দর করে।
ছবি বার্তাটি।
ছবির বার্তাটা আমি পড়ি শুনো। ছবির বার্তাটি বিশ্লেষণ করলে দেখা যায় তুমি যখন স্বপ্নের দিকে এগোতে চাও, হ্যাঁ, তখন সমাজ, আত্মীয় স্বজন, ভয়, সংশয়, অপরাধ বোধ, অহংকার, ঘৃণাকারী, নেতিবাচক মানুষ, প্রত্যাখ্যান ইত্যাদি বিভিন্ন সমস্যা, হ্যাঁ, কল্পিত বাস্তব চ্যালেঞ্জ, প্রতিকূলতাকে তোমাকে থামিয়ে দিতে চায়।
হ্যাঁ,
সবাই যেন হাতে লাঠি নিয়ে তোমাকে বাধা দিতে উদ্যত।
চায়।
সফলের পথে একা কঠিন এবং বাধায় ভরা। প্রতিটি সফল ব্যক্তিকে এই মানসিক, সামাজিক, পারিবারিক বাধা অতিক্রম করেই কি করতে হবে? এগোতে হবে।
ঠিক তো হবে।
ঠিক আছে না? আমাদের জীবনে অনেক বাধা আসবে, সব এগুলো করে আগাতে হবে।
হ্যাঁ হ্যাঁ
অনুপ্রেরণা, যারা বাধা অতিক্রম করে লক্ষ্য ঠিক রেখে এগোয় তারাই শেষ পর্যন্ত গোলস বা সাকসেস হয় পৌঁছে।
হ্যাঁ
আচ্ছা, কাউন্সিলিং সেন্টারের মতো প্রতিষ্ঠানগুলোতে আমরা এসে আমরা আমাদের এই যে সমস্যাগুলো, মনের যে অসুবিধাগুলো আছে এবং সামাজিক যে অসুবিধাগুলো আছে, এগুলোকে কিভাবে প্রতিরোধ করে আমরা কিভাবে নিজেদেরকে গড়ে তুলবো, সেই জিনিসগুলো আমরা এখান থেকে শিখতে পারি। ঠিক আছে না?
হ্যাঁ।
আচ্ছা, তারপর নিচে কি আছে দেখি।
এখানে কিছু পয়েন্টস আছে, আমরা পড়বো এগুলা।
হ্যাঁ, পড়ো।
এই ছবিটি একটি
শক্তিশালী বার্তা বহন করে।
শক্তিশালী বার্তা করে সফল হতে
সফলের পথে এগোতে গেলে আপনাকে অনেক বাধা পেরোতে হয়। যেমন
পেরোতে হয়। ছবি।
আপনি যখন স্বপ্ন
ড্রিমস পূরণের পথে হাঁটেন,
পূরণের পথে হাঁটেন তখন সামনে লক্ষ্য থাকে, লক্ষ্য কিন্তু পিছে বাধা হতে দাঁড়ায়।
সামনে লক্ষ্য থাকে, কিন্তু পথে বাধা হয়ে দাঁড়ায়। মানে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছতে চাই, কিন্তু আমাদের বাধা হয়ে দাঁড়ায় কি?
দাঁড়ায়।
অহংকার।
অহংকার।
অহংকার ভালো না, বুঝছো?
হ্যাঁ।
মানে নিজেকে যখন আমরা বেশি বড় মনে করবো তখন আমি শিখতে পারবো না। অন্যদের থেকে আমাকে সবসময় কি মনে করতে হবে? ছোট।
ছোট।
নিজের মধ্যে অহংকার রাখা যাবে না, এটাকে বাদ দিতে হবে। অহংকার কি, কেন, আমরা এগুলো তোমাকে বিস্তারিত শিখাবো, ঠিক আছে? পরে ঘৃণাকার, ঘৃণা, হ্যাঁ, ঘৃণাকারী, এই ঘৃণা কি জিনিস এটাও আমরা আলোচনা করব।
ঘৃণা।
সমাজ, অপরাধবোধ, ঠিক আছে, সন্দেহ, আত্মীয় স্বজন, মানে প্রত্যেক যে বাধা ভয় ভীতিগুলো আসে এগুলো সবকিছু আমরা আস্তে আস্তে শিখবো। শিখে এগুলোকে কিভাবে ওভারকাম করতে হয় সেগুলো আমরা জানবো। তারপর নিচে যাও। মাশাআল্লাহ। উপসংহার, স্বপ্ন পূরণ সহজ নয়, কিন্তু ধৈর্য ও মনোবল থাকলে আপনি অবশ্যই সফলতায় কি করতে পারবেন? পৌঁছতে পারবেন। হ্যাঁ, তারপর একদম উপরের দিকে চলে যাও। তাহলে আমরা ছবিটায় কি বুঝতে পেরেছি? যে পৃথিবীটা, হ্যাঁ, আর একটু নিচে নামাও, ইংলিশটা দেখি। যে এই যে, হ্যাঁ, নিচের দিকে নামাও। নিচের দিক মানে, হ্যাঁ, তুমি নিচে মানে এভাবে নামাবে। হ্যাঁ, গুড। আরো নামাও, আরো। তুমি যে ইংরেজিটা পড়লো না উপরে, ওই ইংরেজিটার অর্থ কি? অর্থ হলো যে পৃথিবী ভ্রমণ করা অনেক সহজ, অনেক দেশ চিনা কি সহজ, কিন্তু একজন মানুষের চরিত্র গঠন করা এটা কঠিন কাজ।
সহজ। কঠিন কাজ।
কিন্তু তারপরও চরিত্র গঠন করতে হবে নাকি?
করতে হবে।
চরিত্র গঠন না হলে তো আমরা কি হতে পারবো না, সফল হতে পারবো না।
করতে হতে পারবো।
তো আজকের ক্লাসটা থেকে তুমি কি বুঝতে পেরেছো? বক্তব্য দাও দেখি, বলো তো দেখি আমাদেরকে। এদিকে তাকিয়ে, ক্যামেরার দিকে তাকিয়ে বলো।
আজকের ক্লাস থেকে আমরা শিখতে পেরেছি যে আমাদের চরিত্র বা ক্যারেক্টার হলো ইম্পর্টেন্ট, আর এই চরিত্র গঠনের জন্য আমাদেরকে কাজ করতে হবে ইনশাআল্লাহ।
হুম।
আসসালামু আলাইকুম।